অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন সরকারের এমন কোন পদক্ষেপ নেওয়া উচিত হবে না যাতে পলাতক স্বৈরাচারের দোষররা পুনর্বাসিত হওয়ার সুযোগ পায় রাজধানীর অবস্থিত ঢাকা লেডিস ক্লাবে আয়োজিত ইফতার মাহফিলে কথা বলেন তিনি বিশিষ্ট নাগরিক ও পেশাজীবীদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করে বিএনপি দেশের রাজনৈতিক অঙ্গনে গৌণ ইস্যুকে মুখ্য ইস্যু বানাতে গিয়ে নিজেদের অজান্তেই ফ্যাসিবাদে বিরোধী জাতীয় ঐক্যের মধ্যে সংশয় সন্দেহের জন্ম দেওয়া হয়েছে বা হচ্ছে আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে আবারও বলতে চাই সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত হবে না যাতে রাষ্ট্র এবং রাজনীতিতে পলাতক স্বৈরাচারের দোষরা পুনর্বাসিত হওয়ার সুযোগ পায় পতিত স্বৈরাচারের দোষরদের হাতে এখনো রাষ্ট্র থেকে লুণ্ঠন করা জনগণের পকেট থেকে লুণ্ঠন করা হাজারো হাজার কোটি টাকা রয়ে গিয়েছে এমন পরিস্থিতিতে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়ার অর্থ সারাদেশে ঘাপটি মেরে থাকা পলাতক স্বৈরাচারের দোষরদেরকে রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করে দেওয়া জার্নি শাস্ত্রকর অল টাইম ফ্যামিলি কেক টাইম হেলদি লাইফ